আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
দেড় মাস যাবত কয়েছে সয়াবিন তেল নাই।
তা আপনি কে? আপনার নিচে দোকান, আপনি মাতাব্বরি করছেন কেন এখানে? তা আপনি বললেন না যে তেল নেই, আবার বলছেন এক্ষুনি পেয়েছি।
এই ভাই,
আপনাকে বলিনি তেল নাই।
দেখি দেখি থামেন। আপনি বললেন না যে এক্ষুনি পেয়েছি, আপনি বললেন যে এক্ষুনি পেয়েছি, তাই না?
আপনি এখানে কথাই বলার দরকার ছিল না,
না না, আমি বলছি কেন?
আপনি মিথ্যা কথা বলেছেন। উনি বললেন যে গতকাল রাত্রে পেয়েছি, আর আপনি বললেন এক্ষুনি পেয়েছি।
আমি তো
আপনি এই দোকানদার না, আপনি কথা বললেন কেন?
না জেনে বললেন কেন?
আরে ভাই, আমি তো এখানে আইসা দেখছি।
আবার কথা বলেন।
আবার
এটা মোবাইল কোর্ট চলতেছে, আপনি বুঝতেছেন? আপনি ব্যবসায়ী না? আপনার তো মিনিমাম সেন্স নাই।
আপনার কোন দোকান? আপনার কোন দোকান?
আমি এখানে এসে বসছি, আমার নিচে চাল দোকান।
আপনার আপনার দোকান কোনটা? চালের দোকান। আপনি চলেন চালের দোকানে, আমরা দেখবো কি কি অপকর্ম করেন। চলেন, আপনি আসেন, ওনাকে নিয়ে আসেন।
আসেন আসেন, আপনার দোকানে আসেন, আসেন আপনার দোকানে আসেন।
দুষ্টামি করছেন কেন?
স্যার বান্দা কাস্টমার ওদেরকে দিতে হয় তো।
বান্দা কাস্টমার, আপনাদেরকে আমরা বলেছি আগে আসলে আগে পাবেন, যিনি আগে আসবেন উনি আগে পাবেন। রাখেন রাখেন, আপনি ব্যবসায়ী।
আমি মাল
কিসের বসুন্ধরা?
দুইটা লেকশো, দুইটা লেকশো
বসুন্ধরা তেল, থামেন থামেন, বসুন্ধরা তেল আছে তো?
না।
আপনার তেল আপনি নেবেন।
আসো আলম, আসো আলম, আলম আসো, আলম আসো, আলম।
আপনার তো বসুন্ধরা তেল
ওই যে কাস্টমার, কাস্টমার
চাইনিজ হোটেলের হোটেলের আমি মাল মাল নিয়ে যাই তোর বস্তায় মাল ভরে লই যাবো।
আলম আসো, আলম আসো, আলম আসো।
কি মাল ভরে?
এই যে কাস্টমার, এই এই কাস্টমার
উনি কাস্টমার স্যার, বলেন, কথা বলেন ওর সাথে।
বসুন্ধরা শুধু ইন্ডিয়ান স্পাইসি লেভেল এইট।
কি হচ্ছে বসুন্ধরা?
তেল ভিতরে কেন ছিল ভাই? ভিতরে কেন ছিল লেভেল এইট?
আমার বান্দা কাস্টমার আছে, ওদেরকে চালাই।
না, ইন্ডিয়ান স্পাইসি রেস্টুরেন্টে
এক আটশো পঞ্চাশ টাকা দেন, আটশো পঞ্চাশ
হোটেল বাজার চালাইছে আজকে পনেরো পনেরো কেজি প্লাস,
কয়টা তেল নেবে? পনেরো কেজি কি হচ্ছে?
মানে পনেরো কেজি প্লাস আর
আপনি ওই যে ষোলো কেজির যে পাওয়া যায় না, কথা আপনি কথা বলেন, আপনার কাছে টিন পাওয়া
ওটি পাওয়া যায় না তাহলে।
স্যার আমার বলে আমি বলি আমাদের দোকান আমাদের দোকান আছে তিনটে স্যার, ভাগ ভাগ করে নিতে হয় আর কি, মানে এক এক দোকানে এক এক।
যায়, উপরে যান, উপরে চলে যান। আপনি তিনটার জন্য আমি যা বলি শুনেন, একটার বেশি পাবেন না। যদি কিনতে চান পনেরো কেজি, ষোলো কেজি, ষোলো লিটারের টিন পাওয়া যায়, উপরে যান, এখানে পাবেন না, যান।
স্যার এর একটা দিব, কাস্টমারটা দিই,
কোন কাস্টমার নেবে?
কথা বলেন
আপনি একটা দিবেন,
ভাই, একটু ধরে নিয়ে
একটা দিবেন। হ্যাঁ, লিখেছেন, প্রেসক্রিপশন লেখা হয়েছে? সরি, নেন নেন।
এর আগে এসে পান নাই?
হ্যাঁ,
হ্যাঁ, দেখতেছি।
এর আগে এসে পান নাই?
এ রে কি কন পামু, দেড় মাস যাবত কয়েছে সয়াবিন তেল নাই, দেড় মাস যাবত নো সয়াবিন। আমি প্রথমে কিনছি রাইস ব্র্যান্ড, পরে কিনছি সরিষার তেল। আজকে পাইলাম এই ভোক্তা অধিকার আশায়, এবং আমি শিওর আপনারা যাইবেন দশ মিনিট পরে কইব তেল শেষ।
আপনি আর যা আছে বের করেন, আরো আমাদের কাছে তথ্য আছে, এমনি আসি নাই তো আমরা। যা আছে বের করেন, আপনি বের বের করেন, আপনি বের করেন, সবগুলো আমরা
ভেতরে নাই, আপনি দেখেন, আপনি
এই যে ওনা ওনারা তো বলছে একটু আগে আসছিলেন, তখন আপনি তেল দেননি, এখন
দেখতেছি।
উনি আসে নাই তো আমার কাছে। জিজ্ঞাসা কে আছে, কে আছে জিজ্ঞাসা করেন,
উনি আসছেন বললেন,
দশ লক্ষ টাকা ফাইন হওয়া উচিত, পারলে জেল জরিমানা করা উচিত। এদের এদের এগুলা শিক্ষা হবে না।
উনি আসে নাই তো আমার কাছে ভাই।
দেখেন না সুন্দর টুপি দাড়ি, এই জন্য এই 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 পুলিশ সাহেবকে বললাম, ইউনূস সাহেব কয় সংস্কার, আরে আগে মানুষের সংস্কার করেন।
উনি না, বাইরে অনেক কাস্টমার আরো আছে, বের করেন, আমরা ভিতরে ঢুকে সব বের করবো। বের করেন, বের করেন, যা আছে বের করেন, বের করেন, আপনি বের করেন, বের করেন।
এইগুলা সংস্কার কমিশন করিয়া বিদেশি দালালদের পয়সা দিয়ে কোনো লাভ নাই। It is all useless.
We must be reform our self first, then দেশ এমনি সংস্কার হয়ে যাবে, কিচ্ছু লাগবে না।
পিছনের অংশ লেখেন, পিছনে নাম
আমি ঠিক বলছি কিনা বলেন?
আমরা প্রতি বছর দেখি আসলে
গুদামজাত লেখছি স্যার।
কোথায় গুদামজাত করেছে?
আচ্ছা, না না, গুদামজাত নাই, গুদাম আর নাই।
আরো বের করেন, পিছনে লুকিয়ে রেখেছে, গুদামজাত না,
আরো বেরোচ্ছে তো। আপনি বলছেন নাই, তিনটা ছিল, কিন্তু এখন কয়টা বেরোইছে?
লুকিয়ে
আরো আছে, বের করেন, দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি,
ভোক্তাদের তেল না দিয়ে পিছনে লুকিয়ে রাখছে।
আমরা দেখতে পাচ্ছি। সাইফুল ইসলাম, তুই ঢুকে যাও, এগুলো সব ফেলে দিয়ে ঢুকে পড়ো, যাও
এখন ঢুকতে হবে আমার এবং ছেলে আপনি বাইক করলেই তো হয়।
সব জব্দ করে নিয়ে যাবো।
আচ্ছা, সমস্যা নেই।
যাও, সব বের নেই। আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না, পাঁচ লিটার একটিও নেই, অথচ এগুলো সব বের হচ্ছে।
আপনার ভিডিও করেন, গোপন জায়গা থেকে বের করেন, গোপন জায়গা ওই দেখেন
রমজান মাস, মাহে রমজান,
এই পাশে লাগা, এই পাশে লাগা, এই পাশে লাগা দাও, এই পাশে লাগা,
অথচ একটা তেল পাওয়া যাচ্ছে না, সবার কাস্টমার
এই পাশে লাগা।
হুজুর আপনি তো বললেন তিনটে আছে, এখন তো অনেক বেরোচ্ছে, ঘটনা কি?
জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুক।
উনি দিবে।
আরো আছে না? আচ্ছা, বেরিয়ে আসেন।
অনেক অনেক হয়েছে,
আর আছে কথা আর নাই,
কারণ অন্য কোথাও রাখছেন কিনা দেখি।
পঞ্চাশ কার্টুন পঞ্চাশটার মতো বের হয়ে গেছে।
না না নাই, আর নাই, আর নাই। আপনি দেখেন আমার আপত্তি না।
আর আপত্তি কি? আপত্তি তো শেষ।
তাহলে এখন আপনার বক্তব্য কি বলেন?
জি স্যার,
আপনি বলেন তেল নেই, এখন তেল বের হলো, বলে যাক, কোনো সমস্যা নাই,
স্যার আমার আরে ভাই আমার ক্ষতি করে তো লাভ নাই রে ভাই।
ক্ষতি আপনার দোকানই বন্ধ পাইছেন।
আপনি তো দেশের ক্ষতি করছেন।
স্যার বান্দা কাস্টমার যে আছে অগরে একটা দুটা করে দিতে আছে এটাই।
কোনো সুযোগ নেই। যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবে একটা করে তেল বিক্রি করবেন, দুই পিস দিতে পারবেন না, এটাই নির্দেশনা।
সবার না, এই এই জায়গাটা ফাঁক থাকুক, এই জায়গাটা পরে লিখবো।
নেন স্যার, এটা ডিক্লেয়ার দিয়ে দেন।
তো প্রসিকিউশন সই নিয়ে নেন, সই নিয়ে নেন প্রসিকিউশনে।
আপনার নাম কি ভাই?
আমি শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম।
জি, ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান স্যার।
বয়স কত?
আটশো পঞ্চাশ একান্ন
বয়স কত? বাবার নাম বলেন।
মমতাজউদ্দিন বাজার, মমতাজউদ্দিন আটশো পঞ্চাশ।
স্যার আমাদের সবাইকে মিথ্যাবাদী বানাই ফেলাইছে, সবাইকে মিথ্যাবাদী বানাই ফেলাইছে। বিকাশ স্যার পর্যন্ত স্যার দ্বারা মিথ্যাবাদী।
স্যার একটা দিলাম কাস্টমারে, স্যার একটা কাস্টমার দিলাম।
নিয়ে নেবেন আপনি কাস্টমার, একটা করে দিবেন।
আপনি এর আগে তেল পেয়েছিলেন?
এর আগে কি তেল পাইছেন?
এর আগে বাজারে এসে তেলের কি কেমন সংকট দেখেছেন আসলে?
সই নিয়েছেন?
আমি আসি না, কেবলমাত্র বাজারে আসছি। আমি সয়াবিন তেল খাই না, আমি এই যে ভাজা পোড়ার
গঠন লেখা লাগে না? এটাকে নাম লেখেন,
নাম পারি না তো, সিগনেচার
নাম লিখে দেন, নাম লিখে দিতে হবে।
নাম লেখেন এখানে, এন লেখেন এখানে।
নাম লিখতে পারবেন, সিগনেচার দিতে পারেন। কত বড় ভণ্ড এবং প্রতারক।
উল্টো করেন না,
উনি সিগনেচার দিতে পারেন, নাম লিখতে পারেন না।
আপনার কথার কোনো গ্রহণযোগ্যতা নাই, ঠিক আছে, আমরা বিশ্বাস করছি না। যেমনি লেখেন লেখেন, হ্যাঁ, বাংলা ইংলিশ মোবাইল নাম্বার দেন।
আমরা আপনার দোকানে পরপর তিন দিন এসেছি, তাই না?
জি স্যার,
তিন দিন এসে একই মেসেজ দেওয়া হয়েছে, বোতলজাত সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন, তাই না? এমআরপি যে মূল্য লেখা আছে এর চেয়ে বেশি নেবেন না।
বেশি নেই না তো, একশো টাকা বেশি
আচ্ছা, কিন্তু আপনি আবার গোপন স্থানে হাইড করে রাখলে এবং তেল নেই বললেন, এটা অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় না হয়নি?
এটা অপরাধ।
অপরাধ হয়েছে, এগুলো আর করতে পারবেন?
জি না, আল্লাহ মাফ করবেন।
তো প্রতিদিন একই কথা বলা হচ্ছে, তারপরে আপনাদের টনক নড়ছে না কেন?
না আমি না আমি শেষবারের মতো আর করবো না। মানে আমি আসলে স্যার বান্দা কাস্টমার যেগুলো ওদেরকেই দিই স্যার, অন্য জি স্যার ঠিক আছে।
এটি শেষবারের মতো, আর এই অপরাধ করবেন না,
না আল্লাহর মতো আমি আর আর করবো না,
আর আর করবেন না। সত্যি বলছেন না মিথ্যা বলতেছেন?
না শিওর স্যার, আপনি দেখেন স্যার, আপনি দেখেন নেক্সট টাইম আশা করি মানে শুধু বান্দা কাস্টমার গুলো ছাড়া অন্য।
হ্যাঁ, এগুলো বলতে পারবেন না, এগুলো কোনো কথা নাই। বান্দা কাস্টমার, কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে, শিকল দিয়ে? কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না, নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চায়।
জি স্যার শিওর,
আগে আসলে আগে পাবেন ভিত্তিতে দিবেন।
ঠিক আছে।
আপনি কিন্তু কাস্টমারকে বেঁধে ফেলেছেন আপনার আপনার বক্তব্য অনুযায়ী। আপনি কি কাস্টমারকে বাঁধতে পারেন? এই এখতিয়ার আপনার আছে? আপনি শিকল দিয়ে বেঁধে রেখেছেন।
মানে রেগুলার যারা নেয় উনি
রেগুলার কোনো কথা নাই, যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবেন বিক্রি করবেন।
ওনার নাম কি?
আমাদের কাছে যে তথ্য আছে তেলে পর্যাপ্ত রয়েছে, একটা করে যদি বিক্রি করেন কোনো অভাব হবে না। অথচ আপনারা কৃত্রিম ক্রাইসিস তো সংকট তৈরি করছেন আপনি।
শুধু কালকে পুষ্টি দুই কার্টন দিছে স্যার, পুষ্টি কালকে দুই কার্টন তেল দিছে,
কত দিয়েছে সেটি আমাদের কাছে তথ্য আছে, আপনার কাছে আমি জানতে চাচ্ছি না, আপনার কাছে আমি জানতেই চাচ্ছি না এই বিষয়ে।
ফ্রেশ কোম্পানি বা অন্য অন্য কোনো তেল দেয় না স্যার কালকে।
আপনার কাছে যা আছে বিক্রি করছেন না তো। আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন। আর আপনাদের কার্যক্রম আমরা বারবার বলছি মনিটরিং করা হচ্ছে ক্লোজলি। সিভিল ড্রেসে আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী স্টাফ কারওয়ান বাজার প্রতিদিন কেউ না কেউ থাকছেন, কি করছেন সব আমাদের কাছে তথ্য দিচ্ছেন।
স্যার সাত হাজার একটু বেশি
সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীও এই তথ্যগুলো নিচ্ছেন, এগুলো আর করতে পারবেন না।
না, ঠিক আছে স্যার, দশ হাজার হলে বেশি, একটু বেশি আছে দশ হাজার হলে
আপনি কত হলে সুবিধা হবে?
আপনি ইনসাফ ব্যাপার স্যার।
আমরা ইনসাফ করি নাই আগে, তাহলে
ইনসাফ করলে তার একটু বেশি দিতে হবে।
ঠিক আছে, শুক্রিয়া স্যার, খুশি আমি খুশি স্যার, একটু খাতির করা যাবে কি হলো?
হ্যাঁ টাকা পরিশোধ করেন। হ্যাঁ বাড়িয়ে দেওয়া যাবে, খাতির করে বাড়িয়ে দেওয়া যাবে জরিমানা।
ঠিক আছে
লেখেন দশ হাজার টাকা লেখেন।
বলেন
এগুলো বিক্রি হতে থাকবে, সামনেই থাকবে, তেল ভিতরে আর থাকবে না,
আর এক্ষুনি বেচালাম, এখন নিলে নিলে আচ্ছা কে নেবেন?
একটার বেশি বিক্রি করতে পারবেন না।
নেন আসেন।